Sagarika's kitchen with vlog আপনাদের স্বাগত। তো আজ আমি আপনাদের একটা ভালো জিনিস, খুব সুন্দর একটা জিনিস দেখাবো। এই যে রাঁধুনি গাছ, আমাদের ছাদ বাগানে রাঁধুনি গাছ হয়েছে। এই যে তো অনেকদিন থেকে হয়েছে। এই যে দেখো রাঁধুনিগুলো পেকে গেছে। তো এরকম ফুল হয়, তারপরে এরকম রাঁধুনি ছোটো ছোটো ধরছে, যে ফুল আর এই যে রাঁধুনি, তারপরে যে পাকছে একটা একটা। তো এগুলোর খুব দাম। ভাবলাম আপনাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো কি সুন্দর ফুলগুলো। আরও অনেক হয়েছিল, তো সেগুলো পেকে গেছে, তোলা হয়ে গেছে। তো এগুলো আবার পাকছে। এই যে দেখাচ্ছি পাকাগুলো, এই যে পেকে গেছে, গাছ কেটে দেওয়া হয়েছে। এই যে এগুলো শুকনো হলে তুলে নেব হাত দিয়ে। অনেক তোলাও হয়ে গেছে, এখন যেটুকু আছে এগুলো রোদে দেওয়া হয়েছে গাছ কেটে।